চন্ডিল বলেছে ঠিকই তো, বাঙালি কি কালকে একটা মুসলমানের ঘরে হামলা হলে পরে সে তার জন্য তৃপ্তিবোধ করবে না? অবশ্যই বাঙালি হিন্দুর কথা বলেছে। জবাবটা তো রবীন্দ্রনাথই দিয়ে গেছে চন্ডিল। খুদে খুদে আর্যগুলো ঘাসের মতো গজিয়ে ওঠে, ছুঁচালো সব জিভের ডগা কাঁটার মতো পায়ে ফোটে। তারা বলে আমি কল্কি, গাজার কল্কি হব বুঝি, অবতারে ভরে গেল যত রাজ্যের গলি খুঁজি। অবতার তো থাকেই, জ্যোতিষীও তো থাকেই, কিন্তু শেষ পর্যন্ত তো বিজ্ঞান জেতে। আসলে ভৌগোলিক দিক থেকে বাঙালি মানে বাংলায় আমরা যারা বাস করি, এই ভৌগোলিক দিক থেকে আমাদের অবস্থানটা দেখবেন ভারতবর্ষের একদম পূব দিকে। এর ফল হয়েছে এইটা যে ইতিহাসে যারাই হিন্দুকুশ টপকে দেশে এসেছে, যেমন গ্রিক, হুন, শক, মোগল, পাঠান, সবার এদেশে শান্তি বা অশান্তিপূর্ণ হস্তক্ষেপ বা পদক্ষেপের ফল সবচাইতে পরে পৌঁছেছে বাংলায়। একমাত্র ইংরেজরাই তাদের সূর্যের উদয় করেছিল পূব দিক থেকে।